চলো এসো।
বাবা অসম্ভব, আমি এই বাসা থেকে এখন কোথাও যাব না। তুমি কেন বোঝার চেষ্টা করছো না বলো তো? তুমি প্লিজ এখানে থাকো, তোমার দোয়া আমার অনেক দরকার। হাবুর সাথে আমি আজকেই বিয়ে করব।
মারজান, তোমার তো বিয়ে হচ্ছে না, কে তোমাকে বিয়ে করবে?
একই কথা বারবার তুমি কেন বলছো? কেন তুমি আমাকে বিব্রত করছো বলো তো বাবা?
আপু, আপনি এত বিব্রত হইতেছেন কেন বলেন তো? মানে এই যে আপনি যে বধূটা সাজতে আসলেন, যার জন্য সাজতে আসলেন, সে তো আপনাকে বিয়ে করবে না, নিজের চামড়ার মুখ গলে বলছে। আর সে যেকালে এই ডায়লগগুলো দিতে আসলে মনে হইতেছিলে বাংলা সিনেমা চলে আর সিনেমার নায়ক বলতে আছে আমি তো মারজানকে বিয়ে করবই।
আমি আপনার কথা বিশ্বাস করি না, কারণ হাবু আমাকে বিয়ে করবে না এই কথাটাও বলতেই পারে না।
হনসা
মোর পোলা হাবু যদি মারজান রে বিয়ে না করে, ওরে কুসাইয়া গান দিয়ে বাসাই দিমু। আর যদি তেতে চাই হলে তেজ্য পুত্র করমু। মোর পোলায় কথা বলতেই পারে না। হাবু মারজান রে বিয়ে করে কি করবে?
হাবু মোগরে ছোট করতে পারে না, এই গ্রামের মান সম্মান নষ্ট করতে পারে না। ওর জবান এক, ওই খাঁটি মানু, ওই মারজানে বিয়া করবেই।
আঙ্কেল হনছে, হাবু বলে বিয়ে হবে আপনার মাইয়ের।
ঠিক আছে, হাবুকে ডাকেন, ওর মুখ থেকে আমি শুনতে চাই। ও যদি আমার মেয়েকে বিয়ে করতে চায় ফাইন, করুক, আবার কোনো সমস্যা নাই। আমিও দেখতে চাই এক মুখে ও কয়বার কয় রকম কথা বলতে চায়। হুম, তখন তো আমার সামনে খুব সততার বুলি আড়ালো। এখন ডাকুন, প্রমাণ দেখতে চাই।
হাবু যদি বলে থাকে যে হাবু আমাকে বিয়ে করবে না, তাহলে হাবুকে আমার সামনে আসতে হবে। আমি ওর মুখ থেকে শুনবো আমাকে বিয়ে করবে না এই শব্দটা।
মারজান এ বাড়িতে যাইবে না। মারজান যদি বাড়িতে যায় বললোকে বোঝাপড়া করে যাইবে। আমার ভাই বাড়িতে যাইবে না, ওরা আজকে বিয়ে, আজকে এই মুহূর্তে বিয়ে হইবে। মা তুমি বাড়িতে যাবা না, এই বাড়ি তোমার, এই ঘর তোমার, তোমার যে পোলা, তোমার পোলার দিয়ে কমে যাবা মা, তুমি যাবা না। স্যার কিছু বলেন না কি না।
আপনি থামুন।
সো কল্ড ইমোশন আমাকে দেখাবেন না, দেখানোর চেষ্টা করবেন না। আপনাদের ইমোশন কিসের লোভে সেটা কিন্তু আমার খুব ভালো করেই জানা আছে। টাকা তো দরকার, বলুন কত টাকা লাগবে, কত টাকা দিলে আমার মেয়েকে আপনারা মুক্তি দিবেন বলুন? এই টাকার জন্যই তো কান্নাকাটি করছেন। বাহ, আপনাদের পুরো পরিবার তো খুব ভালো অভিনয় করতে পারেন।
কেডা করতে আছে অভিনয়? উনি উনি করতে আছে অভিনয়? ওনারা অভিনয় জানে না, অভিনয় ওনাদের কোনোদিন হেক দেওয়ায় নাই, প্রয়োজন পড়ে নাই ওনাদের অভিনয় হেগার। খুব সাধারণ মানুষ, গ্রাম বাংলার মানুষ তো, কৃষক, সারাদিন কৃষি কাম করে, অভিনয় দিয়ে করবে কি? যদি ওনারা অভিনয় জানতে, এই যে মারজান আপনার মাইয়ার দিন আমার বিবাহিত বউ থাকতে, এই প্রত্যেকটা লোক অপেক্ষা করছে আপনার লইগা, আপনি আইবেন, আপনার যোগ্য সম্মান দেবে, আপনার মাইয়া মোর হাতে তুলিয়া দেবেন। তা করে কইতেছেন অভিনেতা। এই যে আমার স্যার সারা জীবন মরে হয়েছে, খবরদার অন্যের সম্পদ লোভ করবা না, এ পাপ। এরে কইতেছেন অভিনেতা। আমার মন চাইতেছে নিজে নিজের মাটির মধ্যে গাড়িয়ে লাই, কারণ আমার জন্ম দেশে দেখে এই মানুষগুলি রে আজকে এই কথা শোনা লাগতে আসছে। যান আমনে কইলিয়া স্যার, আমনে মারদানটা লইয়া যান।
গুড, দেখস দেখছে না পারমিশন? নেন নেন, মাইয়ার হাতটা ধরে টেনে নিয়ে যান।
বুঝি নাই, কি আমাকে বলছো তুমি চলে যেতে? তুমি কি ঠিক আছো? মানে কিছু হয়েছে তোমার? তুমি ঠিক আছো?
হয় মারজান, হয়, আমি ঠিক আছি মারজান। তোমার হাবু তোমার কইতে আছে চলিয়া যাও মারজান, থাইকো না তুমি মগো বাড়িতে, আর থাইকো না, যাও।
এটা ইম্পসিবল হাবু, তুমি জানো এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না।
মারজান, মারজান তুমি কি চাও? মারজান আর কি চাও তুমি? এরা আরো হুলুক, আরো কথা হুলুক, এরা লুবি। তোমার বাপের তাল লেগে মোর বাপ এরম করতেছে, মোর স্যার এরম করতেছে, পুরো গ্রামবাসী পাগল হয়ে গেছে। মারজান তুমি জানো না কি লোভ? ও মারজান তুমি জানো না, মারজান তোমার লোভে পড়ছে বেবাককে। কি জাদু তুমি বেবাককে দেখাইছো মারজান, আর দেখাইও না মারজান, এই মানুষগুলি পাগল হইয়া যাইবে। সহজ সরল তো, সহ্য করতে পারবে না, মুইও পারবো না। তুমি ছোট করিও না। তাই মারজান তোমার এক কথা কইয়া দিই, মোর ভালোবাসায় কোনো লোভ আসলে না, কোনো খুদ আসলে না, আসলে শুধু তোমারে পাওয়ার আকাঙ্ক্ষা। মোর উপরওয়ালা তো জানে তোমাকে সম্পদ দেখে তোমারে ভালোবাসি নাই। নিশ্চয়ই আল্লাহ কোনো একদিন তোমার আমার দ্বারা মিলাইয়া দেবে। যদি তোমার বাপ সেদিন মনে করে যে একজন কৃষকের পোলার ঘরে ওনার মাইয়া সুখে থাকবে, আমার বাপ রে, আমার স্যার রে, আমার গ্রামবাসীরা পূর্ণ সম্মান দিতে পারে, ওই দিনই কেবলমাত্র আমি তোমার গ্রহণ করব। ওই দিনটার অপেক্ষায় থাকবো মারজান। যাও মোর বাড়ি দিয়া তোমার বাপ রাত ধরিয়ে চলিয়া যাও মারজান, যাও। এই এই তুই কারো কি কইছিস মারজান? তুই তারাই দিতেছ কিরবি না কিরবি না তারাই দিতেছ।
আঙ্কেল সিনেমা চলতে আছে, মাইয়ের লইয়ে চলেন।
তুই মারজান কি কি তুই তারাই দিতেছ?
এ তুই কি তো হাবু হাবু।
ও যাইবে না মারজান, যাইবে না মারজান, গেল ওই ভাই।
ভুল করিস না বাবা।
ও বাবা, আরে থামা।
ওরে যাইতে দিস না, ওরে যাইতে দিস না হাবু, ওরে যাইতে,
বাজান, বাজান রে, এই মাইয়ার মতো সোনার মাইয়া মোরা কই পাইবো?
ওরে যাইতে দিস না।
পুরা গ্রামের মানুষ লেগে পাগল, কি যে বাস পায় রে, কি যে বাসর পায়।